আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, মালদ্বীপের নির্বাচনে ভারত বিরোধী মুইজ্জুর দলের বিশাল জয়। তাহলে বাংলাদেশেরও কি বিএনপি জামায়াতের জন্য একটা বিশাল জয় অপেক্ষা করছে? দেখুন, এই মুইজ্জু মালদ্বীপের পার্লামেন্ট নির্বাচনে বিপুল ভোটে জিতে ক্ষমতায় নিজেদের অবস্থান আরও দৃঢ় করেছে। তিনি ভারত বিরোধী, কঠোর ভারত বিরোধী হিসেবে পরিচিত দেশটির ক্ষমতাসীন প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জু। তার নেতৃত্বাধীন রাজনৈতিক দল পিপলস ন্যাশনাল কংগ্রেস পিএনসি সাময়িক ফলাফল অনুযায়ী তিরানব্বই সদস্যের প্রতিনিধি পরিষদে পিএনসি ছেষট্টিটি আসনে জয় পেয়েছে। বিশ্লেষকদের মতে পিএনসির জয় চীনের সঙ্গে সম্পর্ক স্থাপনে প্রেসিডেন্ট মুইজ্জুর নীতির প্রতি জোরালো সমর্থন বলে মনে করা হচ্ছে। চীনপন্থী হিসেবে পরিচিত মোহাম্মদ মুইজ্জু মালদ্বীপে দীর্ঘদিন ধরে থাকা ভারতের প্রভাব কমাতে চান এবং তিনি ভারত বিরোধী একজন লোক। কারণ ভারত চাচ্ছে এশিয়ার মধ্যে তাদের কর্তৃত্বকে তুলে ধরার জন্য। ভারত চাচ্ছে এশিয়ার মধ্যে যে গরিব দেশগুলো আছে, নর্মাল দেশগুলো আছে, সেগুলোর প্রভুত্ব করতে। আপনারা দেখেন নাই বাংলাদেশের গণতন্ত্রই আজকে বিপন্ন শুধু ভারতের কারণে। এটা কিন্তু বিএনপি বারবার এই অভিযোগ করছেন, Jamaat ইসলামী বারবার এই অভিযোগ করছেন। এখন এই যে মালদ্বীপের নির্বাচনে আপনার ভারত বিরোধী মুইজ্জুর দলের বিশাল জয় তারা অর্জন করলেন, দেশের মানুষ ভারত বিরোধী হওয়ার কারণে মুইজ্জুর দলকে বিশাল সমর্থন দিলেন। এই সমর্থনটাই একসময় বিএনপি এবং জামায়াতের কপালে জুটতে পারে। কারণ বাংলাদেশের গণতন্ত্র আজকে ভারতের কারণেই বিপন্ন। বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব আজকে ভারতের জন্য হুমকি স্বরূপ, বিএনপি বলছে, Jamaat বলছে। আজকে আমাদের বন্ধুত্বের কথা বলে মুক্তিযুদ্ধের সময় সহযোগিতা করেছেন, তারা আমাদের বন্ধু, এই বন্ধুত্বের কথা বলে আজকে প্রতিনিয়ত সীমান্তে বাংলাদেশি মানুষদের নির্বিচারে গুলি করে হত্যা করা হচ্ছে। এটা কি বন্ধুর পরিচয় হতে পারে? প্রিয় দর্শক, তাই বাংলাদেশের মানুষ ভারতের ভারতের এই গণতন্ত্রহীন আচরণের কারণে, একটি দলকে বারবার সমর্থন করার কারণে, একটি দলের আজ্ঞা ভয়ে পরিণত হওয়ার কারণে আজকে দেশের সাধারণ মানুষ আজকে ভারত বিদ্বেষী হয়ে উঠছেন।
ভারতের বিরোধিতা শুরু করেছেন, ভারতের পণ্য পর্যন্ত বয়কট করতে শুরু করেছেন। প্রিয় দর্শক, এইভাবে যদি চলতে থাকে এক সময় বাংলাদেশের নব্বই পার্সেন্ট মানুষ ভারত বিদ্বেষী হয়ে উঠবে। আর এই নব্বই পার্সেন্ট মানুষ মনে করবে বাংলাদেশের যত প্রোডাক্ট আছে আওয়ামী লীগও একটা ভারতের প্রোডাক্ট। সেটা কিন্তু Jamaat ইসলামীর একজন শীর্ষ নেতা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ বক্তব্যে বলেছেন। তিনি বলেছেন ভারতের সবচেয়ে বড় প্রোডাক্ট হচ্ছে বাংলাদেশে বর্তমান সরকার, আওয়ামী লীগ সরকার। কাজেই প্রোডাক্ট বয়কট করার আগে যদি আওয়ামী লীগকে আপনারা বয়কট করতে পারেন, তাহলে ভারতের সবচেয়ে বড় প্রোডাক্টকে, ভারতের সবচেয়ে বড় পণ্যকে বয়কট করা সামিল হবে বলে Jamaat ইসলামী বিশ্বাস করে। প্রিয় দর্শক, তাই এই মুইজ্জুর মতো বাংলাদেশেরও Jamaat এবং বিএনপি তারা এবার ভারত বিরোধী হওয়ার কারণে তারাও একটা বিশাল জয়ের অপেক্ষায় রয়েছেন, সেটাই জাতি দেখবে এবং নিরঙ্কুশ বিজয় বিএনপি এবং Jamaat অর্জন করবে। সংখ্যাগরিষ্ঠ বিজয়, নিরঙ্কুশ বিজয়ের মধ্য দিয়ে আবারও বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হবে বিএনপি এবং Jamaat ইসলাম। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রাহমাতুল্লাহ।